সুপ্রভাত বন্ধুরা, আজ 31 জানুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। বাংলাদেশে পোশাক প্রস্তুতকারক শিল্পে বারবার অস্থিরতা, ক্ষতি 2 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের সহায়তা কার্যক্রম বন্ধ করেছে আমেরিকার উন্নয়ন সংস্থা ইউএসএইড। গত 5 মাসের জাতীয় অস্থিরতাকেই দায়ী করেছে বাংলাদেশের সব মহল। শত শত বিলিয়ন ডলারের ফেডারেল মঞ্জুরি ও ঋণ আটকে দেওয়ার বিষয়ে ট্রাম্প যে আদেশ দিয়েছেন তা কার্যকর হওয়ার আগের মুহূর্তে সাময়িকভাবে স্থগিত করে দিলেন আমেরিকান আদালতের বিচারক লরেন আলী খান। যদিও প্রেসিডেন্ট ট্রাম্পের আদেশ কোন কোন সংস্থা বা কর্মসূচির ওপর প্রযোজ্য হবে তা নিয়ে ব্যাপক বিভ্রান্তি রয়েছে। আমেরিকার কেন্দ্রীয় স্তরের কয়েক লাখ ফেডারেল কর্মীকে বেতন ভাতা সহ পদত্যাগের প্রস্তাব দিলেন ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এই প্রস্তাবকে ডেফার্ড রেজিগনেশন প্রোগ্রাম নামে অভিহিত করা হয়েছে। আগামী 6 ফেব্রুয়ারির মধ্যে এই সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে। প্রশাসনের আশা, অন্তত 2 লাখ কর্মী এই প্রস্তাবে সাড়া দেবে। সেক্ষেত্রে সরকারের খরচ বেঁচে যাবে 10,000 কোটি মার্কিন ডলার। লেবাননের উত্তরাঞ্চলে আর ফিরে গিয়ে বসতি বসাতে চান না ইসরায়েলি নাগরিকরা। তার কারণ, সাম্প্রতিক যুদ্ধে লেবাননের ইসলামী প্রতিরোধ বাহিনী হিজবুল্লাহ গোষ্ঠীর ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সমানে সমানে প্রতিরোধ গড়ে ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন হামলা চালিয়ে গেছে এবং সেই হামলায় ইসরায়েলি বসতি স্থাপনকারীদের অসংখ্য বাড়ি ধ্বংস হয়ে গেছে। তাই তারা আবার এই ঝুঁকি নিতে চাইছে না। অস্ট্রেলিয়ায় ডায়াবেটিসে আক্রান্ত 8 বছরের এক মেয়ে শিশুকে প্রায় এক সপ্তাহ ধরে ইনসুলিন ইঞ্জেকশন না দিয়ে প্রার্থনার আয়োজন করেছিল একটি ধর্মীয় খ্রিস্টান সংগঠন। শেষ পর্যন্ত শিশুটি মারা গেছে। এই আয়োজনে সম্মতি দিয়েছিলেন বাবা, মা, প্রতিবেশী সহ প্রায় 70 জন। সকলেই এই শিশুটিকে ভালোবেসে এই কাজ করেছিলেন, কিন্তু শিশুটি মারা যাওয়ায় 14 জনের বিরুদ্ধে রুজু হয়েছে শিশু হত্যা মামলা। গুয়ান্তানামো বেতে 30,000 শরণার্থীকে আটক রাখার মতো ব্যবস্থা করার নির্দেশ দিলেন ট্রাম্প। আমেরিকার ওয়াশিংটনের মাঝ আকাশে যাত্রীবাহী বিমান সেনা চপারের সংঘর্ষ, মৃত অন্তত 20। 18ই ফেব্রুয়ারি বাংলাদেশে ধর্মঘটের ডাক দিল আওয়ামী লীগের ছাত্র সংগঠন। কোনো অনুমতি দেওয়া হবে না জানিয়ে দিল ইউনূসের অন্তর্বর্তী সরকার। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। বৃহস্পতির মেঘবলয় নিয়ে আগের ধারণা বদলে গেল বিজ্ঞানীদের। আগের ধারণা ছিল অ্যামোনিয়া বরফে তৈরি বৃহস্পতির মেঘ। বিজ্ঞানভিত্তিক প্রকাশনা জার্নাল অব জিওফিজিক্যাল রিসার্চ প্রকাশিত সাম্প্রতিক গবেষণা তথ্য বলছে, গ্রহটির মেঘবলয় আসলে তৈরি অ্যামোনিয়াম হাইড্রোসালফাইড ও ধোঁয়াশার সংমিশ্রণে।
এক রহস্যময় ব্ল্যাক হোলের রহস্যময় আচরণ নজরে আসছে বিজ্ঞানীদের। সুপার ম্যাসিভ এই ব্ল্যাক হোলটি 1927+694 নামে পরিচিত। এই ব্ল্যাক হোলটির ভর 10 লাখ সূর্যের সমান এবং প্রায় 27 কোটি আলোকবর্ষ দূরের এক ছায়াপথে বিচরণ করছে। ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির পদার্থবিজ্ঞানী ও জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, এর আগে তারা ব্ল্যাক হোলের এমন আলোর ঝলকানি দেখেননি। আসছি দেশের খবরে। ফের আগুন কুম্ভ মেলায়। বৃহস্পতিবার দুপুরে সেক্টর 22-এর একটি তাঁবুতে আগুন লাগে। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সেই আগুন। জানা যাচ্ছে একাধিক তাঁবুতে আগুন লেগেছে। কয়েকদিন আগে সেক্টর 19-এর কয়েকটি তাঁবুতে আগুন লাগে। গতকাল কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে 30 জন দর্শনার্থীর, একাধিক আহত। যোগী প্রশাসনের ব্যর্থতা প্রমাণ করে দিয়েছে গতকালের ঘটনা। এদিন ফের আগুন লাগায় নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে। 77 কোটি টাকার প্রতারণার মামলায় অভিযুক্ত গুজরাতের বাসিন্দাকে ভারতে ফেরত পাঠালো আমেরিকা। বীরেন্দ্রভাই মণিভাই পটেল নামে ওই অভিযুক্ত একটি ব্যাংকের ডিরেক্টর পদে ছিলেন। 2002 সালে তার বিরুদ্ধে প্রতারণা মামলা রুজু করে গুজরাট পুলিশ। ফেরার বীরেন্দ্রভাইকে খুঁজতে ইন্টারপোলের সঙ্গে যোগাযোগ করা হয়। রেড কর্নার নোটিশ জারি করার 2 দশকেরও বেশি সময় পর অবশেষে আমেরিকায় ধরা পড়েন অভিযুক্ত। তাকে ইতিমধ্যেই ভারতে ফেরত পাঠানো হয়েছে। একটি ধর্ষণ মামলায় বৃহস্পতিবার উত্তরপ্রদেশের সীতাপুর থেকে গ্রেপ্তার কংগ্রেস সাংসদ রাকেশ রাঠোর। সীতাপুরের সাংসদ রাঠোরকে তার বাড়িতে সাংবাদিক বৈঠকের মাঝখানেই পুলিশ তুলে নিয়ে যায়। এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ এই বিষয়ে তার আগাম জামিনের আবেদন প্রত্যাখ্যান করার একদিন পরেই রাঠোরকে গ্রেপ্তার করা হলো। মদের বোতলের গায়ে ক্যান্সারের বিধিবদ্ধ সতর্কীকরণ উল্লেখ করা হোক, এই আর্জি নিয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে বোম্বে হাইকোর্টে। মামলাকারী চাইছেন আদালতে বিষয়ে কেন্দ্র, রাজ্য সরকারকে এবং দেশের খাদ্য সুরক্ষা নিয়ামক সংস্থা Food Safety and Standards Authority of ইন্ডিয়াকে প্রয়োজনীয় নির্দেশ দিক। জনস্বার্থ মামলাটি করেছেন জস চিলোয়াল নামে এক সমাজকর্মী। তার বক্তব্য, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যে মদকে প্রথম শ্রেণীর কার্সিনোজেন বলে চিহ্নিত করেছে, কিন্তু এই বিষয়ে সাধারণ মানুষ বিশেষ অবগত নন। কলকাতা, মুম্বাই সহ দেশের 6টি শহরে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং বন্ধ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি এবং হায়দ্রাবাদে ম্যানহোলে নেমে কোনো শ্রমিককে দিয়ে তা পরিষ্কার করানো যাবে না। উল্লেখ্য, পর্যাপ্ত ব্যবস্থা না নিয়েই নামিয়ে দেওয়া হতো ম্যানহোল পরিষ্কারে। এর ফলে একাধিকবার দেশের বিভিন্ন শহরে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংয়ে মৃত্যু হয়েছে অনেকের। এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংয়ের বিরুদ্ধে আইন তৈরি হলেও তাকে গুরুত্ব না দিয়েই দেশে চলছিল এই কাজ।
এখন রাজ্যের খবর। মোদি দিদিকে কাটমানি দিলে স্যালাইনের নামে যে কোনো কিছু দেওয়া হতে পারে, এই ড্রাগ কন্ট্রোল কিছু বলবে না। স্যালাইনের জন্য মানুষ মরে যাচ্ছেন, অথচ এই সংস্থা তা স্বীকার করবে না। বৃহস্পতিবার কলকাতার নিজাম প্যালেসে কেন্দ্রীয় ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের দপ্তরের সামনে কথা বলেছেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। এদিন ডিওয়াইএফআই, এসএফআই, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি একযোগে বিক্ষোভ দেখিয়েছেন সরকারি হাসপাতালে জাল স্যালাইন সরবরাহের প্রতিবাদে। আরজিকর দুর্নীতি মামলায় এবার সিবিআইকে শোকজ করল আদালত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তকারী অফিসারকে শোকজ করে সিবিআইয়ের তদন্তকারী অফিসার মনীষ উপাধ্যায়কে ধমক বিচারকে। আদালতের তরফে বলা হয়, সন্দীপ ঘোষদের বিরুদ্ধে চার্জ গঠনে সরকারের অনুমোদন পাওয়ার পরও কেন কোর্টকে জানানো হলো না? হাইকোর্টকে জানালেও কিন্তু ট্রায়াল কোর্টে জানালেন না, ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টে যাচ্ছেন। রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারের পদ ছেড়ে দিতে হবে ডাক্তার মানস চক্রবর্তীকে 31শে জানুয়ারির মধ্যে। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছে এই মর্মে। সচিব পদে মানস চক্রবর্তীর আসীন থাকা অবৈধ, বারবারই বলেছে জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। এদিন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ বলেছে, মহান পেশার সঙ্গে যুক্ত কেউ কিভাবে অবৈধ উপায়ে পদে আসীন থাকতে পারেন? এতদিনেও হাওড়া পুরসভার ভোট কেন হলো না, রাজ্যের কাছে আবার জানতে চাইল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের নির্দেশ, 8 সপ্তাহের মধ্যে রাজ্যকে জানাতে হবে যে কেন এখনও হাওড়া পুরভোট হলো না। প্রসঙ্গত, 2022 সালে হাওড়া থেকে বালি পুরসভাকে পৃথক করার পদ্ধতিগত জটে নির্বাচন আটকে যায়। বইমেলায় বাড়ছে স্টলের খরচ, ইলেকট্রিক সংযোগের জন্য নেওয়া হচ্ছে অধিক টাকা, গিল্ড প্রকাশকদের প্রতি পক্ষপাত দুষ্ট। বৃহস্পতিবার বইমেলায় সংবাদ মাধ্যমে একথা বলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি আরও বলেন, চেন্নাইয়ে ঠিক এই সময়ে বাংলাদেশ সহযোগী হতে পারে, পশ্চিমবঙ্গে বাংলাদেশের স্টল থাকবে না কেন? গিল্ড আর কর্পোরেট এক হয়ে গিয়েছে। শেষে খেলার খবর। বড়দের হোক বা ছোটদের, একের পর এক ডার্বিতে দাপট দেখাচ্ছে মোহনবাগান। ইস্টবেঙ্গলের পাশাপাশি মোহামেডানকেও হারাচ্ছে তারা। শনিবার আইএসএলের ডার্বিতে মুখোমুখি মোহনবাগান ও মোহামেডান। তার আগে ছোটদের বড় ম্যাচে মোহামেডানকে হারালো মোহনবাগান। এই জয়ের ফলে ছোটদের লিগে পয়েন্টেও তালিকার শীর্ষে মোহনবাগান। অনূর্ধ্ব 19 মেয়েদের বিশ্বকাপে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত এবারও অপরাজিত, খেতাব ধরে রাখাই লক্ষ্য। এর জন্য অবশ্য আরও দুটো ম্যাচ জিততেই হবে। শুক্রবার সেমিফাইনালে মুখোমুখি হতে চলেছে ভারত ও ইংল্যান্ড। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।